ইউটিউব লাইভে যুক্ত হলাম ঢাকা 18 আসনের সংসদ সদস্য প্রার্থী এসএম জাহাঙ্গীর হোসেনের নির্বাচনী গণসংযোগ থেকে আপনাদেরকে লাইভে সরাসরি যুক্ত করেছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এসএম জাহাঙ্গীর হোসেন তিনি মহল্লাবাসী যারা আছেন তাদের সাথে কুশল বিনিময় করছেন এবং লিফলেট বিতরণ করছেন এবং যারা অনেকের মোবাইল ফোন নিয়ে উনি সেলফি উঠিয়ে দিচ্ছেন, এমন চিত্রটি আমরা দেখতে পেলাম।
একটু দেখা যান।
দর্শক, আমরা যেমন চিত্রটি এখন দেখতে পেয়েছি, এসএম জাহাঙ্গীর হোসেন তিনি মুদির দোকানে ভিতরে ঢুকে তিনি ভোট চাইতে গেলেন। ভোট চাওয়ার সময় একজন বয়স্ক ব্যক্তি ওনাকে দোয়া করে দিলেন।
এই খালা আসেন আসেন আসেন, আরে আসেন, আরে আসো আসো, আরে ভাইয়ার সাথে দেখা করে আসো আসো।
দর্শক, আমরা যেমনটা এখন এখানে দেখতে পাচ্ছি এই অঞ্চলটিতে অনেক অসংখ্য মহিলা ভোটার সমাগম দেখতে পাচ্ছি। তাদের কাছ থেকেই এসএম জাহাঙ্গীর হোসেন তিনি ভোট চাচ্ছেন, দোয়া চাচ্ছেন এবং লিফলেট বিতরণ করছেন। ফার্স্ট আমার ঠেললে হবে না তো ভাই, আমার ঠেললে হবে বলেন।
দাদা শেষ, দাদা শেষ।
আস্তে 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 আস্তে। ওই সাইডটা ক্লিয়ার করো, ওই সাইডটা না ঢুকে এদিকে যাবেন না, মুরব্বীদের দেখুন।
ভাই ভাই আমাকে একটু দেন না।
প্রচারণা করো খালি।
গেলাম আর দান। ভাই ভাই ওদিকে।
এই স্লোগান ধর।
ওই গাড়ি যাইতে দেন, গাড়ি যাইতে দেন, ওই সবাই যাইতে দেন।
এক পাশে রাখবি, এক পাশে রাখবি, এক পাশে রাখবি।
আগে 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 আগে।
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
দর্শক, আমরা আরো একজন বিএনপি সমর্থক ওনাকে দেখতে পাচ্ছি, ঢাকা মহানগর উত্তরের সাবেক কাউন্সিলর। নাম আপনার?
মোহাম্মদ আলী আকবর আলী।
আজকে এসএম জাহাঙ্গীর হোসেনের গণসংযোগকে ঘিরে আপনার মতামত কেমন?
আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের যোগ্য নেতা জনাব এসএম জাহাঙ্গীরের হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। ঢাকা 18 আসনের সর্বস্তরের জনগণ মাঠে নেমে এসেছে। আমরা বিশ্বাস করি জনাব এসএম জাহাঙ্গীরকে 12 তারিখে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে আমাদের নেতা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যেমনটা দেখেছি অনেক নেতাদেরকে মানে ভয়ঙ্কর রূপে দেখে অনেকেই, কিন্তু আজকে যে শিশু কিশোর যারা আছেন, শিশু কিশোররা এসএম জাহাঙ্গীরকে খুব সাদরে গ্রহণ করেছেন, সেই চিত্রটা আমরা দেখিয়েছি, সেটা আপনার কেমন অনুভূতি?
আমি এর মূল কারণ হলো আপনারা জানেন জাহাঙ্গীর সাধারণ মানুষের কাছে জনাব জাহাঙ্গীর সাহেব অত্যন্ত প্রিয়, সেটা আবাল বৃদ্ধ বনিতা শিশু সবার কাছে সে একজন প্রিয় মানুষ। কারণ সে দীর্ঘদিন যাবৎ এই এলাকায় রাজনীতি করে, এই এলাকার মাটি এবং মানুষের সাথে জনাব এসএম জাহাঙ্গীর সাহেবের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। বিদায় শিশুরাও এসএম জাহাঙ্গীরকে ভালোবেসে তাদের অন্তরে নিয়ে গেছে এবং আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ শিশু আবাল বৃদ্ধ বনিতা সবাই এসএম জাহাঙ্গীরকে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন।
আমরা আরো একটি চিত্র দেখতে পেয়েছি, এসএম জাহাঙ্গীর হোসেন তিনি সর্বস্তরের জনগণের সাথে হাত করমর্দন করেছেন, সেই বিষয়টি সম্পর্কে আপনার কেমন অনুভূতি?
আমি একটু আগেই বললাম এসএম জাহাঙ্গীর মাটি ও মানুষের নেতা, তার কাছে মানে আপনার ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, প্রত্যেকটা মানুষের কাছে তিনি জনপ্রিয়, তিনি মানুষকে আপন করে নেন। সে তার দলের লোক হোক, যদি অন্য কোনো দলের লোক হয়, সাধারণ কোনো মানুষ হয়, প্রত্যেককে উনি নিজের মনে করে, নিজের দল মানে ভাই ভাই মনে করে, আত্মীয় মনে করে ওনাদের সবাইকে কাছে টেনে নেন। কারণ আপনারা জানেন উনি দীর্ঘদিন যাবৎ ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছেন এবং এই এলাকার নেতৃবৃন্দকে সর্বোচ্চ সহায়তা জাহাঙ্গীর সাহেব করেছেন।
জনাব তারেক রহমান যেদিন উত্তরাতে এসেছিলেন এবং এসএম জাহাঙ্গীর হোসেনের হাতে ধানের শীষ তুলে দিয়েছিলেন এবং আপনাদেরকে বলেছিলেন আপনাদের সন্তান, তাকে আমি ধানের শীষ তুলে দিলাম, তাকে আপনারা দেখে রাখবেন, সেই সম্পর্কে আপনার অভিব্যক্তি আসলে কি?
একটা কথা আছে, এই মানে আমাদের বাসায় একটা প্রবাদ বাক্য আছে যে স্বর্ণকারের স্বর্ণ চিনে। আমাদের নেতা তারেক রহমান উনি একজন হীরা, উনি স্বর্ণ চিনতে ভুল করেননি। বিদায় জনাব এসএম জাহাঙ্গীরের হাতে আমাদের নেতা তারেক রহমান ধানের শীষটি তুলে দিয়ে বলেছিলেন, আমি জাহাঙ্গীরের হাতে ধানের শীষ তুলে দিয়ে গেলাম, আপনারা ওকে দেখবেন, ও আপনাদেরকে দেখে রাখবে। আমার বিশ্বাস জনাব এসএম জাহাঙ্গীর অত্যন্ত কর্মী বান্ধব, অত্যন্ত জনবান্ধব নেতা। ইনশাল্লাহ উনি যদি জয়যুক্ত হন, আমরা বিশ্বাস করি অবশ্যই ইনশাল্লাহ জয়যুক্ত হবেন এবং এই 18 আসনের প্রত্যেকটি মানুষকে ইনশাল্লাহ উনি ওনার নিজের সন্তানের মতো দেখে রাখবেন।
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি যেহেতু ঢাকা 18 আসনের সাবেক কাউন্সিলর ছিলেন, আপনার কর্মযোগ্য একটু তুলে ধরলে ভালো হতো।
আমি আপনাকে বলি, আপনারা জানেন একটা ফেসিবাদের আমলে আমরা ঢাকা উত্তরে মাত্র 2 জন জয়যুক্ত হয়েছিলাম, আমি এবং সাজ্জাদ হোসেন সাহেব। আমরা কোনো ধরনের কোনো সুবিধা থেকে বঞ্চিত হয়েছি, একেবারে সুবিধা থেকে বঞ্চিত। কিছু কাজ হয়েছে, সামান্য কিছু কাজ হয়েছে, এটা সিটি কর্পোরেশনের মাধ্যমে ইদানিং আপনারা দেখছেন আর্মিদের মাধ্যমে কিছু কাজ হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে একজন সরকারের কাছ থেকে যে সমস্ত আপনার কাজের যে সমস্ত কাজ পাওয়া দরকার, এলাকার উন্নয়নের জন্য যে সমস্ত সেবা পাওয়া দরকার, আমরা কোনো কিছুই পাই নাই। 18 বছর সব কিছু থেকে আমরা কাউন্সিলর সহ আমরা বঞ্চিত হয়েছি। বিধায় আজকে আমাদের দেখেন আপনার রাস্তাঘাটের অবস্থা, আজকে আমাদের এই 18 আসনের এই 48 নম্বর ওয়ার্ডের এই বেহাল অবস্থা।
আগামীতে 12 তারিখে 12 ফেব্রুয়ারিতে নির্বাচনের পর তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর আপনাদের অনুভূতি কেমন হবে?
আপনারা জানেন এই দেশটি যখন একটি খাদের কিনারে গিয়েছিল, দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি এসেই বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে যখন ওনাকে শহীদ করা হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের বিএনপির দায়িত্ব নেন। পরবর্তীতে 9 বছর স্বৈরশাসক এর আন্দোলন করে স্বৈরশাসকের পতন ঘটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন এবং বাংলাদেশে অনেকগুলি কাজ যিনি করেছেন, যারা আপনাদেরকে বলতে পারি শিক্ষা, তারপর আপনার নারী শিক্ষা, স্বাস্থ্য, প্রত্যেকটি দপ্তরে উনি অনেক উন্নয়ন সাধন করেছেন। আমাদের বিশ্বাস জনাব তারেক রহমান যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, এদেশের মানুষ জনাব তারেক রহমানের প্রতি অনেক বেশি আশা। আমার বিশ্বাস বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, সবচেয়ে প্রিয় নেতা জনাব তারেক রহমান, ওনার যে কাঙ্ক্ষিত যে বাংলাদেশ, উনি যেদিন বাংলাদেশে প্রথম এসেছেন উনি বলেছিলেন I have a plan for my people, for my country. আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি জনাব এসএম জাহাঙ্গীর, জনাব তারেক রহমান সাহেব, ওনার সেই ভীষণ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভীষণগুলি নিয়ে উনি কথা বলছেন। এই ওনার এই ভীষণ এবং 31 দফা এটা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ অবশ্যই বাংলাদেশ এই পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম ঢাকা 18 আসনের সাবেক কাউন্সিলর আলী হোসেন, ওনার সাথে কথা বললাম আমরা। এখন আমরা আবারও জাহাঙ্গীর হোসেনের গণসংযোগে ফিরে যাচ্ছি।
জাহাঙ্গীর ভাইয়ের আগমন।
কি রে ভাই? দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এসএম জাহাঙ্গীর হোসেনকে পেয়ে দক্ষিণখান এলাকাবাসী যারা আছেন খুবই স্বতঃস্ফূর্ত ভাবে এবং আনন্দ উল্লাসের মাধ্যমে তাকে সাদরে গ্রহণ করেছেন এবং আনন্দ উল্লাস করছেন। এমন চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এখন।
ভাই, সাবধানে ভাই।
দর্শক, আমরা দক্ষিণখান এলাকা থেকে এসএম জাহাঙ্গীর হোসেনের গণসংযোগ থেকে সরাসরি লাইভে আছি Motherland24 ইউটিউব লাইভে। আপনারা Motherland24 এই ইউটিউব চ্যানেলে এখন এই মুহূর্তে যারা লাইভটিতে সংযুক্ত আছেন, Motherland24 এই ইউটিউব চ্যানেলটিতে যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন, সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন এবং নতুন নতুন খবরাখবর সবার আগে জানার জন্য Motherland24 সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণখানের মিয়াপাড়া এলাকায়।
আজকে গণসংযোগকে কেন্দ্র করে আপনাদের অনুভূতি কেমন?
আমাদের অনুমতি অনেক অনেক ভালো।
আরে অনুমতি না, অনুভূতি।
অনুভূতি। লাইট চলতেছে,
তুমি দোষ ধরো কে? কইছে কইছে
বলেন।
তুই দোষ ধরলি গেলি কি কর? তুই বল।
এসএম জাহাঙ্গীর হোসেন ভাই আজকে এই গণসংযোগ প্রচারণা চালাচ্ছে। ইনশাল্লাহ আমাদের এই 18 আসনের 48 নং ওয়ার্ডে বিপুল ভোটে এসএম জাহাঙ্গীর হোসেন ভাই এই অঞ্চল থেকে পাশ করবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এসএম জাহাঙ্গীর ভাইয়ের জন্য, আমরা যেহেতু বিজয় উল্লাস করে এই অঞ্চল থেকে জাহাঙ্গীর ভাইয়ের উপহার দিতে পারি। এখন আপনাদের সামনে আমাদের কামাল ভাই কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, 17 বছর পর আমরা অতি আনন্দে মাঠ পর্যায়ে কাজ করতে পারছি। এটা আসলে আমাদের জন্য অনেক বড় পাওনা। এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই 18 আসন এসএম জাহাঙ্গীর ভাইকে জিতিয়ে বিপুল ভোটে উপহার দিব, যাতে করে এই 18 আসন থেকে আমরা একটা মন্ত্রিত্ব পাই। আপনারা সবাই দোয়া করবেন এসএম জাহাঙ্গীর ভাইকে 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ধন্যবাদ।
এই আচ্ছা, কই কে বলবে? রাহাত। এখন আমার একটা স্নেহ ছোট ভাই রাহাত কিছু বলবে।
দর্শক, গণসংযোগ করে এখানে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তারা অনেকেই হাঁপিয়ে গেছেন, খুব পরিশ্রম করেছেন যেমনটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, রেস্ট নিতেছে তো। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হেলাল তালুকদার, উনি রেস্ট নেওয়ার জন্য এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য এখানে বসেছেন। গণসংযোগে যুক্ত হবেন তিনি।
যাও, এখান থেকে যাও, এদিকে যাও। আমার অফিসে যা শান্তরা জলিল পাঠাইছি, পানি রাখো, ছোট ছোট বোতল রাখো, কোক রাখো, বিস্কিট রাখো।
কেক, বিস্কিট, আপেল।
দর্শক, আমরা এতক্ষণ Motherland24 ইউটিউব লাইভে ছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এসএম জাহাঙ্গীর হোসেনের গণসংযোগ ধানের শীষের প্রচারণায় দক্ষিণ খান এলাকা থেকে। এই মুহূর্তে মাগরিবের নামাজের কারণে গণসংযোগের বিরতি চলছে। আমরা আবারও লাইভে চলে আসবো নামাজ পরে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, আবারও যুক্ত হবেন Motherland24 লাইভে। আল্লাহ হাফেজ।